নমস্কার, কেমন আছেন সবাই? মৌমাছি প্রতিপালনে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আচ্ছা বন্ধুরা, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম এই ফার্মে মৌমাছি কেমন কিভাবে গ্রোথ করেছে। তো সেখানে আমি বলেছিলাম যে এখানে যে সমস্ত বক্সগুলো নিয়ে আসছিলাম তার মধ্যে কিছু ভালো রেজাল্ট করেছে আর কিছু মোটামুটি, আর কিছু বক্স কিন্তু নষ্ট হয়ে গেছে। এবার সেই নষ্ট বক্সগুলোকে তো এইভাবে, এই মানে এই বক্সটা নষ্ট হয়ে গেছে, তো এই বক্সগুলোকে তো আর এইভাবে ফেলে রেখে লাভ নেই। রোদ জল খাবে, শিশির পড়ছে, ঠান্ডার সময় পড়ে আছে, এগুলোকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়াই করে এগুলোকে হচ্ছে আমাদের ফার্মের পাশেই গোডাউন ঘর আছে, সেখানে রাখা চলছে আর কি। এই আবার 2 সপ্তাহ পরে এলাম আর কি। এবার অন্যান্য বক্সেরও কাজ চলছে, কার ভেতরে ফ্রেম ঢুকাতে হবে, কার কোথায় কি করতে হবে, সেই অনুযায়ী কাজ করতে করতে এই বক্সে মাছি নেই, আপনাদের খুলে দেখাচ্ছি। এই বক্সটাতে হচ্ছে মাছি নেই, তো ফ্রেমগুলোকে তুলে ফেলে দিচ্ছি। এই দুটো ফ্রেম আছে আর কি, হঠাৎ দেখতে পেলাম, হঠাৎ এই দুটো ফ্রেম রেখেছি কেন, হঠাৎ দেখতে পেলাম, এই দেখুন, দেখুন ভালো করে, এই দেখুন তিনখানা মাছি আছে, ওই একটা নিচে উঠছে, টোটাল চারটে মাছি, তার মধ্যে কুইনটা এই অবস্থায় বেঁচে আছে। আচ্ছা, একে বেশিক্ষণ আমি বাইরে রাখছি না, একে আমি বেশিক্ষণ বাইরে রাখছি না, ওকে ভেতরে করে দিচ্ছি। আর চাকে কিন্তু কোনো মাছি নেই। আচ্ছা, ও যেমন আছে থাক, ওকে আমি চাপা দিয়ে দিই। এবার যেটা বলার, তো এই অবস্থা, টোটাল চারটে মাছি, কুইন একটা, আর হচ্ছে তিনটে শ্রমিক মৌমাছি। একটা চাকের অবস্থা হচ্ছে এই। প্রথমে জেনেছিলাম যে কোনো মাছি নেই, নষ্ট হয়ে গেছে, আর পাশের চাকগুলো পাশে ফেলে দিয়েছি, মানে ভেঙে চুরে একদম মানে ক্ষত ক্ষত হয়ে গেছে। তো সেখানে এই কুইনের এই অবস্থা। আমার প্রশ্ন হচ্ছে, এই চাকটাকে কি তোলা যেতে পারে? মানে এই চাকটা কি আবার সেই সুন্দরভাবে স্ট্রং হতে পারে? এই যে অবস্থা, এতে কিন্তু কোনো রকমভাবে হবে না। একটা বিশেষ পদ্ধতি আমরা অবলম্বন করব, সেটা করলে কিন্তু হওয়ার চান্স প্রায় 90%। এবার সেই 90টাকে 100-এ নিয়ে যেতে পারি কিনা সেটা চেষ্টা করবো। আর কি কি করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা গোটা ভিডিওটা দেখুন, অবশ্যই বুঝতে পারবেন। তো চলুন। আচ্ছা, ঠিক এই জাতীয় একটা ছোট বক্স নিয়েছি, ছিল এখানে, আমি বাড়ি থেকে নিয়ে আসছিলাম, ছোট বক্স নিয়েছি। এই বক্সটাতে করে কিছু মানে এখানে যেসব বক্সগুলোতে খুব ভালো গ্রোথ হয়েছে সেই বক্স থেকে কিছু হচ্ছে ফ্রেম তুলবো। ছোট ফ্রেম, চাক আছে ছোট, ডিম বাচ্চা আছে, খাবার আছে, এরকম কিছু ফ্রেম তুলবো। কটা কি পাই সেইটার দিকে দেখতে থাকুন, কি করছি অনুগ্রহ করে দেখতে থাকুন।
এই বক্সটা খুলছি, দেখা যাক। এই বক্সে এই হচ্ছে দুদিন আগে ওই ফ্রেম ঢুকিয়েছিলাম। একটু খাবার থাকবে, মাছির সংখ্যা থাকবে, তাহলে ওখানে লেবার বি তো একদমও নেই ওখানে, মানে অর্থাৎ শ্রমিক মৌমাছি তো একদমও নেই। ওই শ্রমিক মৌমাছির পরিমাণটা ওখানে কিছুটা দিতে হবে। দিলে ওখানে আস্তে আস্তে ওরা নিজেরা নিজেদের সিস্টেম অনুযায়ী আস্তে আস্তে যাতে কাজ করে, সেই জন্য ওখানে একটু শ্রমিক মৌমাছির পরিমাণটা বাড়াতে হবে। এটা খুবই ছোট, খুবই ছোট, তারই মধ্যে একটু বড় একটা দেখে নিতে হবে আর কি, যাতে খাবার থাকবে। এই চাকটা মন্দ না, এই চাকটা দেখুন মন্দ না, এতে কিন্তু প্রচুর খাবার রয়েছে, দেখুন প্রচুর খাবার রয়েছে, প্রচুর খাবার রয়েছে, প্রচুর খাবার রয়েছে। এই চাকটা নিচ্ছে, আমার এই বক্সে চাকটা নিচ্ছে। আচ্ছা, একটুখানি কুইনটা আছে কিনা দেখে নি। কুইন চলে এলে আবার মুশকিল হবে। সবসময় এই ধরনের কাজ করতে হলে কিন্তু কুইনটাকে খুব ভালো করে দেখতে হবে। ঠিক আছে, এ থেকে এটাও খুব ভালো মাছি আছে, খুব ভালো মাছি, কিন্তু বারবার দেখে নিতে হবে কুইনটা চলে যাচ্ছে না। আচ্ছা, আমি একটু কুইনটা চেক করে নিই। কুইনটা কিন্তু দেখতে পাচ্ছি না, মানে কুইন ওখানে আছে। এই দুটো চাক খাবার প্লাস প্রচুর সংখ্যক লেবার বি আছে। এই দুটো চাককে আমি নিয়ে নিলাম, এই দুটো চাককে নিয়ে নিলাম। এতে কুইন গেট লাগানো আছে, কারণ ওই কুইনটা অসুস্থ, ওর মন বোঝা যায়। আচ্ছা, আমি এবার এটাকে যেমন ছিল তেমনিভাবে সিল করে দিচ্ছি, তেমনিভাবে সিল করে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন, এই দেখুন। তো কুইনটা আপনাদের এত সুন্দরভাবে আমি দেখাতে চাইলাম কেন, কারণ কোনো সময় কুইনটা যদি চলে যায়, মানে কুইন এই যে ফ্রেম নিয়ে ধরুন একটা বাক্স খুব খারাপ জায়গা, মানে এ তো অতিরিক্ত খারাপ জায়গা, এগুলো কিন্তু মানে ফেরার চান্সটা অনেক কম। ভালো করে ট্রিটমেন্ট করলে ওই চাকগুলো ফেরে। আর সেটাই করব, আপনার দেখাবো। অনেক অনেক আমার বন্ধুরা এই জাতীয় সমস্যা নিয়ে যে দাদা আর বেশি নেই, আর 20-50টা মাছি আর কুইন ঘুরে বেড়াচ্ছে, এরকম সমস্যার জন্য আজকের ভিডিওটা কিন্তু একদম প্রপার হবে বলে মনে হয় আমার। এটা আমি মানে চাপা দিয়ে দিচ্ছি, আর চাপা দিয়ে দিতে দিতে যে কথা, সেই জন্য আমি যদি তাদের বলি যে অন্য বক্স যদি আপনার থাকে, বা অনেকের কি থাকে বলুন তো, একটা আধটা বক্স, সেখানে সম্ভব হয় না। মাছি ট্রান্সফার, এখানে অনেকগুলো বক্স ছিল বলে মাছি ট্রান্সফার করাটা হচ্ছে। এবার মাছি ট্রান্সফার করলে এই দিকে নজর রাখতে হবে যে কোনো রকম যেন না কুইন চলে যায়। কুইন চলে গেলে সে মহা বিপদের ব্যাপার। মানে এখানে কুইন থাকলো না, এই বক্সটাও খারাপ জায়গায় যাবে, আর ওখানে ডবল কুইন হয়ে গেলে সেটাও খারাপ জায়গায় যাবে। সেই জন্য তাহলে তো আর ট্রান্সফার করারই কোনো এ হলো না আর কি। ঠিক আছে, চলুন ওই দুটো অনেক অনেক মাছি বলা দুটো ফ্রেম নিলাম, কি হয় চলুন কেমনভাবে কি করছি দেখতে থাকুন। আচ্ছা, এই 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 যে বক্সটা, এটাতে করে মাছি নিয়ে চলে এসেছি। আচ্ছা, ওটাতে যেটা এখনো তুললাম শুধু শুধু শ্রমিক মৌমাছি আছে, আর এটাতে ওই রানীটা আছে। আচ্ছা, এই বক্সটাকে নামিয়ে দেব, এই বক্সটাকে নামিয়ে দিলাম। এবার কেন নামিয়ে দিচ্ছি এই বক্সটাকে? ও যেমন ছিল তেমনিভাবে রেখে ওর ফ্রেমগুলোকে যদি তুলে ওর সঙ্গে দেওয়া যায় তাহলে কিন্তু বক্সের মধ্যে কিছু মাছি রয়ে যাবে, সেগুলোকে আনতে প্রবলেম। তাছাড়া এই সময় ঠান্ডার সময় ছোট বাক্সে যেহেতু কম মাছি কম ফ্রেম, সেটা ছোট বাক্সে থাকলেই ভালো। তাই জন্য ওই জায়গাতে আমি ছোট বাক্সটা দিয়ে দিলাম, মানে ওই জায়গাতে ছোট বাক্সটা দিয়ে দিলাম। এবার উপরে ঢাকনাটা তুলবো। এই সময় একটু মোটামুটিভাবে একটু ধোঁয়া দিয়ে রাখাই ভালো। তার কারণ কেন, এই লেবার বিগুলো অন্য, মানে এই শ্রমিক মৌমাছিগুলো অন্য কুইনের সঙ্গে থাকা ওদের অভ্যেস ছিল, নতুন কুইনের সঙ্গে অ্যাডজাস্ট হতে সময় লাগবে, তার জন্য একটু ধোঁয়া দিলে ভালো হয়। এবার আমি এখান থেকে এই দেখুন জাস্ট শুধু ওটাকে আমি দিয়ে দিচ্ছি। এই চাপা দিয়ে দিলাম।
এখন যেটা করছি এটা হচ্ছে গেটটাকে বন্ধ করে দিচ্ছি। প্রশ্ন হচ্ছে কেন বন্ধ করছি? আচ্ছা, এর সঙ্গে একটা কথা বলি, এই সময় টাইমটা হচ্ছে 4টে হবে, বিকেল 4টে, শীতের সময়, মানে আর কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে। এটা শীতের সময় বিকেল 4টে মানে প্রায় সন্ধ্যের সময় হয়ে এলো। এবার এটা বন্ধ করে দিচ্ছি কেন? এদের গন্তব্যস্থল ছিল অন্য জায়গা, এরা কিন্তু বেরোলেই উড়ে সেখানে চলে যাবে, ফলে এখানে সেই যেমন ছিল তেমনি থাকবে, শুধু কুইনটাই পড়ে থাকবে, সব এ উড়ে চলে যাবে। এটা যতটা দূর থেকে এই চাকগুলো আনতে পারবেন ততটা ভালো। এটা যেখান থেকে এনেছি এখান থেকে প্রায় হবে 400 মিটারের মতো, মিনিমাম 500 হলে ভালো হতো, কিন্তু এই জায়গায় আমার জানা এর থেকে দূরে চাক ছিল না, তার জন্যই এটা আমি এনেছি। বন্ধ করছি যাতে না বেরোতে পারে। কিছুক্ষণ পরে সন্ধে, আর 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে তখন এটাকে আমি খুলে দেব। খুলে দিলে কি হবে, রাতের বেলা বেরোতে পারবে না, আর ও ততক্ষণে ওই কুইনের সঙ্গে ওর একটা এ হয়ে যাবে, মানে ওরা কুইনের সেন্ডে, ওরা আবার কুইন, এই কুইনের সঙ্গেই ওরা পরিচিতি ঘটে যাবে, ফলে এখান থেকে ছেড়ে আর যাবে না। সেইটাই করলাম। আর এর তো আসার মতো আর মাছি নেই যে কুইন গেটটা খোলা থাকলে মাছি ঢোকার মতো ছিল, এটা তো অন্য জায়গার মাছি, তাই এটা করছি। এইভাবে বন্ধ করে দিলাম, উপরে চাপা ঠিকঠাক, আর এই উপরে এই চাপাটা লাগিয়ে দিলাম, ফলে এটা সুন্দর হয়ে গেল। এবার যেটা শেষমেশ বলার বিষয়, যে এটা তো এই অবস্থায় করে, কিন্তু রেজাল্টটা কি হলো, মানে এর যে রেজাল্টটা হবে, এই রেজাল্টটা কি হবে এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। পরবর্তী যে ভিডিও আসবে সেই ভিডিওতে কিন্তু এর যে রেজাল্টটা, গ্রোথ হয়েছে কি আরও মাছি কমে গেছে, সেটা কিন্তু বুঝতে হবে, কি সমস্ত মাছি উড়ে চলে গেছে, সেটা দেখতে হলে একটা পরবর্তী ভিডিও অবশ্যই আনবো। ততদিন আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে। নমস্কার।